Dhaka একসময় প্রাণের শহর, এখন প্রাণ নেয়ার শহর। আমরা প্রতিদিন যা নিঃশ্বাসের সাথে গ্রহণ করি তা আমাদেরই তৈরি এক ধীর লয়ে বিষ। কিন্তু আমরা কি কখনো থেমে ভেবেছি এই বিষ কেমন করে আমাদের ভেতরে ঢোকে, কেমন করে আমাদের শেষ করে? এটা শুধু ধোঁয়া নয়, এটা ধুলো, লেড, সালফেট, নাইট্রোজেন ডাইঅক্সাইডের মিশ্রণ। অদৃশ্য কণাগুলো আমাদের রক্তে মিশতে মাত্র 3 সেকেন্ড সময় নেয়। এটা হার্ট অ্যাটাকের কারণ, স্ট্রোকের কারণ। এটি অপরিণত শিশুর জন্ম দেয়। এটি শিশুদের মস্তিষ্কের বিকাশকে থামিয়ে দেয় চিরতরের জন্য। তাহলে আমরা কেন এটাকে গ্রহণ করছি? কেন আমাদের প্রতিবাদ শোনা যাচ্ছে না? কারণ বিষ কাজ করে ধীরে, নিঃশব্দে। এটি আমাদের প্রতিদিন 1 মিলিমিটার করে মেরে ফেলে। আমরা ভাবি আজ বেঁচে গেলাম, কিন্তু আসলে আমরা শুধু আমাদের মৃত্যুর তারিখটাকে আরেক দিন পিছিয়েছি। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, যদি প্রতিটি নিঃশ্বাসই ক্ষতি করে, তাহলে শেষ নিঃশ্বাসটা নেওয়ার সময় আমরা কিভাবে বুঝব? এই শহরে শেষ নিঃশ্বাসটাই যে প্রথম নিঃশ্বাসের চেয়ে বেশি পরিচিত হয়ে উঠছে, সে কথাটা কি আমরা কখনো ভেবে দেখেছি? আমাদের নিঃশ্বাসে লুকিয়ে আছে আমাদেরই মৃত্যুর সময়সূচি।
তাই এই রোগ থেকে বাঁচতে মাস্ক ব্যবহার করি।